ট্রাম্প প্রশাসন আগ্নেয়াস্ত্র নিয়ন্ত্রণের বিধি বিধান পাল্টে দেয়ায় দেশে বন্দুক সহিংসতা বৃদ্ধির ঝুঁকি তৈরি হয়েছে, এমনটাই মনে করেন অলাভজনক সংস্থা ব্র্যাডির প্রেসিডেন্ট ক্রিস ব্রাউন। বন্দুক সহিংসতা প্রতিরোধে দীর্ঘদিন ধরে কাজ করা এই অধিকার কর্মীর অভিমত, সহিংস অপরাধ দমনে ফেডারেল সরকার ভুল পথে যাচ্ছে। অনুসন্ধানী সাংবাদিক মাইক স্পাইস বলেন, বন্দুক সহিংসতা নিয়ন্ত্রণে কঠোর আগ্নেয়াস্ত্র আইন বাস্তবায়ন জরুরি। এদিকে শিক্ষা প্রতিষ্ঠানে সহিংসতা সম্পর্কে অভিভাবক সহ সবাইকে আরও সচেতন হওয়ার আহ্বান জানিয়েছেন মিনিয়াপোলিসের সাবেক পুলিশ চিফ মেডারিয়া অ্যারেডোন্ডা।
আরও একটি ভয়াবহ বন্দুক হামলা প্রত্যক্ষ করল জাতি। বুধবার মিনেসোটার মিনিয়াপোলিসে সংঘটিত এই নির্বিচার হামলার শিকার স্কুলের কোমলমতি শিক্ষার্থীরা। আগ্নেয়াস্ত্র নিয়ন্ত্রণ ও বন্দুক সহিংসতা প্রতিরোধে কাজ করা বেসরকারি সংস্থা ব্র্যাডির প্রেসিডেন্ট ক্রিস ব্রাউন দাবি করেন, প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প দায়িত্ব নেওয়ার আগে দেশজুড়ে সহিংস অপরাধ উল্লেখযোগ্য পরিমাণ কমে গিয়েছিল। Bureau of Alcohol, Tobacco, Firearms and Explosives ATF এর তহবিল বন্ধ করা সহ ট্রাম্পের অনেক পদক্ষেপের সমালোচনা করেন তিনি। বন্দুক সহিংসতা প্রতিরোধের ক্ষেত্রে প্রেসিডেন্ট ট্রাম্প দেশকে পেছনের দিকে নিয়ে যাচ্ছেন বলেও মন্তব্য করেন ব্রাউন। 2022 সালে টেক্সাসের ইউভেলডিতে নির্বিচারে বন্দুক হামলার পর কংগ্রেসে পাশ হওয়া একটি দ্বিদলীয় বিলের কথা উল্লেখ করে তিনি জানান, সেই বিলটি দেশজুড়ে সহিংসতা মোকাবেলার জন্য ব্যাপক তহবিল সরবরাহ করেছে, ঝুঁকিপূর্ণ ব্যক্তিদের কাছ থেকে আগ্নেয়াস্ত্র সরিয়ে ফেলার অনুমতি দিয়েছে। কিন্তু প্রেসিডেন্ট ট্রাম্প সেগুলো উল্টে দেওয়ার চেষ্টা করছেন। আগ্নেয়াস্ত্র বহনের সংস্কৃতি এবং এর কারণে সৃষ্ট সহিংসতা নিয়ে প্রায় দশক ধরে কাজ করা সাংবাদিক মাইক স্পাইস বলেন, দেশের বেশিরভাগ মানুষের মতে কঠোর আগ্নেয়াস্ত্র আইন দেশকে নিরাপদ করতে পারে। শুধুমাত্র নিজেদের রাজনৈতিক স্বার্থে রিপাবলিকান পার্টি কঠোর আগ্নেয়াস্ত্র আইনের বিরোধী বলে মন্তব্য করেন তিনি। বন্দুক সহিংসতার বিষয়ে সবার সচেতনতা ও সতর্কতা বাড়ানোর উপর জোর দেন মিনিয়াপোলিসের সাবেক police chief Medaria Arradondo. Asad Real, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।